হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি টেংরাখালী হলদি নদীর পাড়ে। তোমরা আমার পিছনে দেখতেই পাচ্ছ সেই ভক্তরা জল তুলতে আসে। এখানেও এখানেও প্রচুর পরিমাণে ভিড় হয় এবং প্রচুর প্রচুর জায়গা থেকে ভক্তরা আসে। তবে এখানেও পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে সব কিছুটা দেখাশোনা করছে। আর এই হচ্ছে ট্যাংরাখালীর লক্ষ্মী মন্দির এবং রাস্তার মধ্যে তোমরা ভিড়টা দেখে বুঝতেই পারছো এখানে কত পরিমাণ লোক হতে পারে। হলদি নদী থেকে আমি এখন রয়েছি আরও এক কিলোমিটার দেড় কিলোমিটার আগে। বিশাল বড় বড় লাইন করে ভক্তরা এগিয়ে আসছে। এই হলদি নদীর পাড়ে কিভাবে জল তোলা হচ্ছে সেই সব নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। তো বস, welcome to টেংরাখালী হলদি নদী। আর এখন বাজে প্রায় তিনটে, নরঘাট থেকে আসতে আসতে প্রায় তিনটে বেজে গেছে। এবং এই তিনটের সময় টেংরাখালী হলদি নদীর পাড়ে বা রাস্তাঘাটে যে ভিড়টা রয়েছে ভক্তের, সেই ভিড়টাই আমি তোমাদেরকে দেখাবো বা এখানে কিভাবে জল তোলার কাজ চলছে সেই দৃশ্যই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা সামনে দেখতেই পাচ্ছ বিশাল বড় বড় লাইন নিয়ে ভক্তরা এগিয়ে আসছে একের পর এক। এখানেও বহু দূর দূরান্ত থেকে ভক্তরা জল তুলতে আসে, অনেক দূর থেকে, প্রায় পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার এবং কি দশ কিলোমিটার দূর থেকেও ভক্তরা জল তুলতে আসে। এখানে দেখতেই পাচ্ছ ভক্তরা জল তোলার পাশাপাশি বাজনা বাটি, বক্স, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র নিয়ে নাচতে নাচতে জল তুলতে আসে। আর আমি এখন আছি আমার বাড়ির ঠিক সামনে। তোমরা সামনের অংশটা দেখতেই পাচ্ছ প্রায় রাস্তায় শুধু ভক্ত আর ভক্ত। আর আজকের রাস্তার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমার দেখে মনে হচ্ছে আজকে রাস্তা শুধু ভোলে আবার ভক্তদের জন্যই। কে এই শুভ দিনে সমস্ত বয়সের মানুষজন অংশগ্রহণ করেছে, ছোট থেকে বড়, বয়স্ক থেকে ইয়ং, সমস্ত এজের মানুষজন এই জল তোলার কাজে অংশগ্রহণ করেছে। আমি এখন চলে এসেছি আমাদের লক্ষ্মী মন্দিরের ঠিক সামনে। এই লক্ষ্মী মন্দিরের যে পুজোর দিন তোমাদেরকে এই ভিডিওটাও আমি করেছিলাম, তোমাদের দারুণভাবে ভালোবাসা পেয়েছি। তোমরা যারা যারা ওই ভিডিওটা দেখোনি, আমার চ্যানেলে আপলোড হয়ে আছে, ভিডিওটা দেখে আসতে পারো। আমাদের আশপাশের গ্রামের সব থাকতে বড় মেলা এবং এই পুজো নিয়ে সবাই প্রায় এক বছর অপেক্ষা করে থাকে বললেই চলে। বিশাল বড় একটা মেলাও বসে, সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, তো গিয়ে তোমরা দেখে আসতে পারো। আমরা এখন হলদি নদীর যে ঘাট, সেই ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি দুই দিকে জল তোলার কাজ চলছে। এই যে সামনে দেখতে পাচ্ছ এই দিকটায়, এদিকেও একদল একদল করে ছাড়ছে, এখানেও জল তোলার কাজ চলছে। এবং ঠিক এই পাশটায়, এই পাশটাও দেখতে পাচ্ছি জল তোলার কাজ চলছে। এত পরিমাণ ভক্ত এই বছর এসেছে, সেই জন্য পুলিশ প্রশাসন দুই দিকেই জল তোলার কাজ চলছে, এপাশেও চলছে এবং ওপাশেও চলছে। এপাশেও দেখতে পাচ্ছ কত পরিমাণ ভক্ত এসেছে। এবং সামনে মহাশিবরাত্রি উপলক্ষে এখানে আমাদের গ্রামের ছেলেপুলেরা ভক্তদেরকে জল এবং ফল দিচ্ছে এবং সেই কাজ দেখতে পাচ্ছ, সেই কাজই চলছে এখানে। এবং আমরা এখন যাব নদীর ধারে, যেখানে জল তোলার কাজ চলছে সেখানে যাব।
এই যে সামনে এই রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে ভক্তরা বেরিয়ে আসছে। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ সামনে, এই রাস্তা দিয়ে ভক্তরা যাচ্ছে। এভাবেই জল তোলা হচ্ছে। এবং আমরা এখন চলে এসেছি নদী পাড়ে। তোমরা দেখতে পাচ্ছ নদী পাড়ে যে নৌকো, আমাদের যে ট্যাংরাখালী খেয়াঘাট, সেই নৌকো চলছে। এবং এখানে দেখতে পাচ্ছ ভক্তরা, প্রচুর পরিমাণে ভক্তরা ভিড় জমাচ্ছে, জল তুলছে, কিছুক্ষণ এখানে বিশ্রাম নিচ্ছে এবং বেরিয়ে যাচ্ছে। যেটা নরঘাটে যেরকমভাবে জল তোলার কাজ চলছে, ঠিক সেভাবেই এখানেও জল তোলার কাজ চলছে। আমরা এখন চলে এসেছি যেখানে ফল এবং জল দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ কিভাবে ভক্তদের ভিড় লেগে গেছে। একদল ভক্ত বেরিয়ে যাচ্ছে এবং একদল ভক্ত ঢুকছে, তাই জন্য পুরো একবারে জাম লেগে গেছে বলতে পারো।
বস এই ভিডিওটা এডিট করতে এসে দেখি না ভিডিওটা শেষ করাই হয়নি। আর এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে ঝিল রয়েছে সেই ঝিলের মধ্যে এডিট করতে। বলতে পারো এটাই আমার ভয়েস দেওয়া সবথেকে পারফেক্ট জায়গা বা ভালো জায়গা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ট্যাংরাখালির জল তোলার ভিডিওটা কেমন লাগলো বা ভিড়ভাড়টা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে দাও তোমাদের কেমন লেগে। তোমরা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো বা ভোলে বাবার কোন মন্দিরে জল ঢেলেছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে নামটা বলে যাও। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।